মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বারবার একটি প্রশ্ন আমায় জিজ্ঞেস করছিলে, তোমাদের গ্রেস নাম্বার কত দেওয়া হবে, এই বছর পাসের হার কেমন হতে চলেছে। তোমাদের উভয়ের জন্য, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী উভয়ের জন্যই আজকের এই ভিডিও, তাই ভালো করে বিষয়টি বুঝে নেবে। দেখো, এই বছর 2024 সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের পাসের হার কিন্তু বাড়তে চলেছে। তার কারণ খাতা দেখার ক্ষেত্রে যা নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকার উপর ভিত্তি করে এই বিষয়টি কিন্তু উঠে আসে যে পাসের হার কিন্তু যথেষ্ট পরিমাণ বাড়বে। গ্রেস নাম্বারের ক্ষেত্রে বলি, সকলকেই কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হয় না। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, সমস্ত পরীক্ষার্থীকেই যে গ্রেস নাম্বার দেওয়া হবে এমনটি কিন্তু না। গ্রেস নাম্বার হচ্ছে অতিরিক্ত নাম্বার। কাদের দেওয়া হয়? ধরে নাও কোনো ছাত্র বা ছাত্রী 1 বা 2 নাম্বারের জন্য কোনো একটা বিষয়ে আটকে যাচ্ছে বা পাস করতে পারছে না, পাস নাম্বারটুকু সে তুলতে পারছে না, তখন শিক্ষক মহাশয় তার খাতাটি আরেকবার দেখেন, দেখে যদি নাম্বার দেওয়ার কোনো জায়গা থাকে সেই ক্ষেত্রে 1 বা 2 নাম্বার তাকে দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। এটি হচ্ছে গ্রেস নাম্বার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে সেম। যদি তুমি 1 বা 2 নাম্বারের জন্য আটকে গিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার খাতাটি আরেকবার দেখে 1 বা 2 নাম্বার দিয়ে তোমায় কিন্তু পাস করিয়ে দেওয়া হয়। নাম্বারটা যদি অনেকটা বেশি হয়ে যায়, ধরে নাও তুমি 10 বা 12 নাম্বারের জন্য আটকে যাচ্ছ, তাহলে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে পাস করানো যায় না, কারণ এতটা নাম্বার কিন্তু তোমার খাতায় বাড়ানোর কোথাও জায়গা থাকে না। হয়েছে। এবার যারা ভালো রেজাল্ট করবে বা যারা পাস নাম্বারটুকু তুলে নেবে বলে মনে করছো, তারা ভাবছো আমাদেরকেও কি সেই গ্রেস নাম্বার দিয়ে আমাদের নাম্বারটিকে বাড়ানো হবে? কখনোই না। তুমি যদি পাস নাম্বার পেয়ে যাও, পাস নাম্বার পেয়ে যদি পাস করে যাও, তাহলে কিন্তু তোমার খাতাটি আবার একবার দেখে তোমার নাম্বার বাড়ানো হবে না। যদি তুমি পাস নাম্বার না পাও, সেই ক্ষেত্রে 1 বা 2 নাম্বার দিয়ে তোমায় পাস করিয়ে দেওয়া হয়। এটি গ্রেস নাম্বারের নিয়ম, বুঝতে পারলে? তাই তুমি পাস করে গেলে কিন্তু অতিরিক্ত নাম্বারটি পাচ্ছ না। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরও যদি তোমাদের এই নিয়ে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।